বন্ধু, আমি queen bengali kitchen থেকে বলছি, আপনারা সবাই ভালো আছেন? আমি আজকে সিমুইয়ের পায়েস করছি, একটু ডিফারেন্ট। বন্ধু দেখবেন, একটু স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন। আমি 2 প্যাকেট সিমুই নিয়েছি। 1.5 লিটার আমি দুধ নিয়েছি, 1 লিটার আর হাফ লিটার, 1.5 লিটার আমি দুধ নিয়েছি। বন্ধু, আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, 1 চামচি ঘি দিলাম। আমি কিছুটা কাজু বাদাম একটু ঘিয়ে ভেজে নেব, সামান্য একটু নাড়া দিয়ে নেব। এই ঘিতেই আমি সিমুইগুলো একটু ভেজে নেব। আমার সিমুইটা ভাজা হয়ে গেছে। 1 চামচি ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম অল্প করে লোতে দিয়ে আপনারা আস্তে আস্তে 2 থেকে 3 মিনিট এরকম ভাজতে হবে, ভেজে নেবেন এরকম। এবার আমি সিমুইটা নামিয়ে রাখবো। বন্ধু, আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দুধটা ফুটে গেছে, আমি 4টে তেজপাতা দেব, দুটো এলাচ আমি ছাড়িয়ে থেতো করে নিয়েছি, সেইগুলো দিয়ে দেব। তেজপাতা দিয়ে বন্ধু 5 মিনিট দুধটা ফুটাবেন। ফুটিয়ে এবার আমি গ্যাসটা আস্তে করে দেব। তেজপাতাগুলো আমি সব তুলে ফেলে দেব। একটা হাতাটার মধ্যে একটুখানি দুধ তুলে নেব। দুধ তুলে আমি 21 গ্রাম গুঁড়ো দুধ দেব। এবার এটা আমি ফুটাতে থাকবো দুধের মধ্যে মিশিয়ে।
জাল দেওয়া দুধের থেকে আমি 2 চামচি দুধ তুলে রাখবো একটা বাটিতে। মিষ্টিটা যার যার প্রয়োজন মতন। আমি 1.5 লিটার দুধে আমি 250 গ্রাম মিশ্রি দিলাম। মিশ্রি দিয়ে দুধটা যে জাল দিয়েছি তার থেকে কিছুটা দুধ এই যে সিমুই আমি ভেজে রেখেছি তারপরে দিয়ে দেবো। উপর দিয়ে আমি কিছুটা দুধ দিয়ে সিমুইটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আমি 1 চামচি এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার গুলে নেব। বন্ধু, এবার দুধে ভিজানো সিমুইগুলো আমি দিয়ে দেবো আস্তে করে। বন্ধু, সিমুইটা দিয়ে নাড়া দিতে থাকবেন সমানে, 3 থেকে 4 মিনিট এরকম নাড়া দিতে থাকবেন। বন্ধু, এরকম নাড়া দেবেন। বন্ধু, আমার সিমুইয়ের পায়েসটা কিরকম হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন বন্ধু কিরকম সিমুইয়ের পায়েসটা হচ্ছে। বন্ধু, সিমুইয়ের পায়েসটা কিরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, আর বেল বাটনটা প্রেস করে রাখবেন যে আমি যে রান্নাই ছাড়বো যেন আপনাদের কাছে আগে যে পৌঁছে যায়। 3 থেকে 4 মিনিট এরকম সমানে নাড়া দেবেন, নয়তো দলা পাকিয়ে যাবে। বন্ধু, আমার এটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি গ্যাসটা কম করে দেব। গ্যাসটা কম করে আমি কাস্টার্ড পাউডারটা যে গুলে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব।
বন্ধু এভাবে করে খাবেন, খুব সুস্বাদু হয়, দেখবেন অন্যরকম ডিফারেন্ট হবে একটু। আমরা তো সিমুই পায়েস করে খাই শীতকালে, এরকম করে খাবেন দেখবেন একটু অন্যরকম লাগে। আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আমি উপর থেকে কিশমিশ আর কাজু বাদামটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, ওইটা ছড়িয়ে দেব। একটু ঠান্ডা হবে বন্ধু, যত ঠান্ডা হবে এটা তত গাঢ় হয়ে যাবে। বন্ধু আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। যত ঠান্ডা হবে এটা তত গাঢ় হয়ে যাবে। এবার আমি ঢেলে নেব বাটিতে। বন্ধু এরকম কিশমিশ আর কাজু উপর দিয়ে দিয়ে গার্নিশ করে দেবেন। বন্ধু আমার এই সিমুইয়ের পায়েসটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার পরবর্তী রান্না করতে আমার খুব উৎসাহটা লাগবে। আপনারা অবশ্যই কিন্তু বন্ধু কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কিশমিশ আর কাজু দিয়ে উপর দিয়ে গার্নিশ করে দেবেন। একদম বন্ধু ডিফারেন্ট, এরকম ভাবে করে খাবেন কাস্টার্ড পাউডার দিয়ে।